ওয়ালাইকুম সালাম। কেমন আছো তোমরা সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমরা সবাই বসে পড়ো। হ্যাঁ, প্রথমে একটু গান করি নাকি? তোমরা কি চাও? সবাই খাওয়া দাওয়া করছো না? সুস্থ আছো সবাই? আচ্ছা, তাহলে একটু দাঁড়াই, সবাই একসাথে একটা গান করি। শুরু করো। প্রিয় ফুল শাপলা ফুল, প্রিয় দেশ বাংলাদেশ, প্রিয় ভাষা বাংলা ভাষা, মায়ের কথার মিষ্টি রেশ, প্রিয় ভাষা বাংলা ভাষা, মায়ের কথার মিষ্টি রেশ,
প্রিয় ফুল শাপলা ফুল,
প্রিয় দেশ বাংলা। খুব সুন্দর হয়েছে, বসো।